হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখতে থাকো নতুন একটি ব্লগ, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি পড়ছে রাত থেকে, আর এইদিকে আমি বসে রয়েছি।
কত সুন্দর ঠান্ডা হাওয়া, আর এই কদিন তো কি গরম ছিল, সকাল সকাল ঠান্ডা ঠান্ডা হাওয়া, ভালোই লাগছে। তো মাত্র ঘুমের থেকে উঠলাম, তো এখন কাজকর্ম করতে হবে, তার জন্য দিয়ে বসে রয়েছি, কাজকর্ম করবো। আর বৃষ্টির মধ্যে কিছুই ভালো লাগে না। মাম্মা মাম্মা
মাম্মাম দেখো। আর এদিকে দেখো বৃষ্টি তো হয়েই চলেছে, আর এদিকে তো সকালে কাজকর্ম করে নিয়ে রান্না তো করতেই হবে। তো দেখো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, আর একদিকে বসিয়ে দিয়েছিলাম মুগ ডাল সেদ্ধ বসিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছিলাম। দেখো এদিকে আমি রান্না করে নিচ্ছি, কারণ আজকে নিরামিষ খাওয়া হবে, তো তার জন্য। আর এদিকে দেখো বাইরে একভাবে বৃষ্টি পড়েই যাচ্ছে। এই বৃষ্টি অল্প বৃষ্টি হয় সেটা ঠিক আছে, কিন্তু একভাবে বৃষ্টি পড়লে না একটুও ভালো লাগে না। আর এদিকে দেখো মামাম বারান্দায় বসে রয়েছে, খেলা করছে, তাই ওর সাথে বসে কথা বলছি।
আমি রান্না করছি আর মাম্মাম বসে বসে খেলা করছে।
দেখো ওর সাথে কথা বলছিলাম, তারপরে দিয়ে আমার রান্নাটা হচ্ছে। আর এদিকে আমি একটু বাইরে এসেছিলাম, কারণ বড় মাম্মাম ছিল হচ্ছে বাইরে, তা ওকে একটু দেখছিলাম। আর এদিকে দেখো একভাবে বৃষ্টি হচ্ছে বলে জামা কাপড় শুকোচ্ছে না, তাই এই বারান্দার দিকে একটা দড়ি টানিয়ে দেওয়া হয়েছে, তো এখানেই জামা কাপড়গুলো দেওয়া হচ্ছে। আর একভাবে বৃষ্টি হলে না ভালো লাগে না, কারণ জামা কাপড় শুকায় না, সব জামা কাপড় গন্ধ হয়ে যায়। তো ওইদিকে দেখো মা হচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজেই কাজকর্ম করছে, আর আমিও কিছুটা করেছিলাম, কারণ বেশি বৃষ্টিতে তো ভেজে যাবে না, মামাম যেহেতু ছোট।
মাম্মা, এই যে মাম্মা কই?
আর এদিকে দেখো মামামকে নিয়ে আমি হচ্ছে কোলে করে নিয়েছিলাম, কারণ ওই অনেকক্ষণ হয়েছে উঠেছে আর হচ্ছে খেলা করছিল, তো এখন কান্না করছে, তাই একটু মামামকে নিয়েছিলাম। আর এদিকে দেখো আমি হচ্ছে একটু ঘরও পরিষ্কার করছিলাম, কারণ হচ্ছে পুজো তো সামনে চলেই আসলো, একটু তো ঘর দুয়ারও পরিষ্কার করতে হবে, খালি তো জামা কাপড় এইসব কিনলেই তো হবে না, একটু ঘর দুয়ার তো সব কিছু পরিষ্কার করে রাখতে হবে। তো তার জন্য দেখো এগুলো একটু নোংরা হয়েছিল, তো আমি সব কিছু একটু সাবান দিয়ে ডলে তো একটু মুছে নিচ্ছিলাম। আর মোছার পরে বাক্সগুলো এত সুন্দর লাগছিল, মানে কি সবসময় তো করা হয় না, আর বাচ্চা যেহেতু মামামও ছোট আছে, তো তার জন্য দিয়ে সবসময় করা হয় না, তো সময়।
তো সময় বুঝে করতে হয়, তো তার জন্য দিয়ে একটু একটু করে ঘরের কাজকর্ম সব কিছু সেরে নিচ্ছিলাম। আর ঘরটাও পরিষ্কার করতে হবে, ঘর ছাড়তে হবে, তো তার জন্য দিয়ে ভাবলাম আগে রান্নাঘরের বাক্সগুলো পরিষ্কার করে একটু কাজ এগিয়ে থাকবে, পরে রান্নাঘরটা একদিন পরিষ্কার করা হবে। এখানে যেদিন স্কুল থাকবে না তো সেই দিনই ভাবলাম পরিষ্কার করব, কারণ সকালবেলা তো রান্নার ঝামেলা থাকে, আর স্কুল না থাকলে রান্নার ঝামেলা থাকবে না, তো সকালবেলা রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে যাবে। তো তার জন্য এদিকে দেখো এই বাক্সগুলোতে সাবান মাখিয়ে রেখেছিলাম, এখন দিয়ে আমি একটা ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। তো মোছা হয়ে গেলে আমার এই দিকের কাজটা হয়ে যাবে, তারপরে দিয়ে যাব আমি ঘরের ঝুলগুলো ঝাড়তে। আর ওইদিকে তো তোমাদের দেখালাম তো আমি রান্না করছিলাম, কারণ রান্নাটা আমার হয়ে গেছিলো, তো তারপরে এই কাজগুলো করে নিচ্ছিলাম। আর এইদিকে দেখো আমার বাক্সগুলো পরিষ্কার করা হয়ে গেছিলো। আর এইদিকে আমি ঘরটা ঝাড়ার জন্য চলে এসেছিলাম ঘরে। তো ঘরের এই খাটের এগুলো সব মুছে নিচ্ছিলাম। তো তারপর শোকেস আলমারি তো সব এগুলো মুছতে হবে, তো তার জন্য দিয়ে দেখো এদিকে আমি সব কিছু এগুলো আগে মুছে নিচ্ছি এক এক করে, তারপরে আর যা কাজকর্ম আছে তো সেগুলো করে নেব। আর শোকেসের ওপরটা অনেক দিন ধরে নোংরা হয়ে রয়েছে, তো শোকেসের ওপরটা পরিষ্কার করতে হবে। তো একবারে সব কাজ করে নেব, কারণ একটা একটা করে ঘর পরিষ্কার করছি। এইদিকে দেখো এগুলো সব মোছা হয়ে গেছিলো, এখন আমি ফটোগুলো সব কিছু জায়গাটা জায়গায় ঠিক করে সুন্দর করে সাজিয়ে থবো। তো তার জন্য এদিকে দেখো ফটো ফ্রেমগুলো আমি ঠিক করে রাখছিলাম। আর এত প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে না, মানে কয়দিন বাদে বাদেই পরিষ্কার করতে হয়, আর কয়দিন বাদে বাদে তো পরিষ্কার করা হয় না, কারণ মাম্মামরা যেহেতু ছোটো তো পারিও না তা কয়দিন বাদে বাদে পরিষ্কার করতে, তো একটু দেরি করেই পরিষ্কার করা হয়। আর প্রচণ্ড পরিমাণে ধুলো নোংরা পড়ে যায়, আর যেন পাকা ঘরে আরও বেশি, কারণ ঝুল এত প্রচণ্ড পরিমাণে ঝুল পড়ে নোংরা, তো তার জন্য দিয়ে পরিষ্কার না করলেও হয় না।
আর এদিকে দেখো আমার ঠাকুরের ফটোটা ভেঙে গেছিলো, আমি বাইরে থেকে এই ফটোটা নিয়ে এসেছিলাম, তো ভেবেছিলাম রাখবো, কিন্তু ঠাকুরের ফটোটা মানে ভেঙেই গেছে, পুরোটা খুলে গেছে, তো তাও রেখে দিলাম। ঠাকুরের ফটোটা ফেলতে ইচ্ছা করছিল না। আর এদিকে দেখো ওই ফুলদানিটা দেখছো, এটা আমি মেলা থেকে এনেছিলাম। ভেবেছিলাম ডাইনিং টেবিলের উপরে রাখবো, কিন্তু হচ্ছে বাড়িতে তো বাচ্চা কাচ্চা, এই ফুলদানি ডাইনিং টেবিলের উপরে রাখলে না ওরা ফেলে দেবে, তো তার জন্য আর কি করবো, শোকেসের উপরেই রেখে দিয়েছি। তো এটা এখানেই থাকে। আর ফুলটা মেলা থেকে এনেছিলাম। আর ওই যে মামামের জুতোর বাক্সটা দেখলে, ওই জুতোটা 2 বছর আগে কেনা হয়েছিল, ওই পিপি কিনে দিয়েছিল। তো ওই জুতোটার পায়ে এখনও পর্যন্ত হয় না, সেট খায় না, তো তার জন্য দিয়ে জুতোটা তোলাই রয়েছে। আর এদিকে মামামের পুতুলগুলো সব তুলে রাখলাম। আর এদিকে টেডিটা সব নোংরা পড়েছিল, সব কিছু মুছে টুছে তারপরে দিয়ে রাখলাম। আর এদিকে দেখো আমার শোকেসের ওপরটা পুরো গোছানো হয়ে গেছে। তো এখন আমার দেখো শোকেসের ওপরে গোছানো হয়ে গেছে। এখন নিচটা পরিষ্কার করব। দেখো নিচে কত কাপড় নোংরা হয়ে রয়েছে, তো নিচটা এখন পরিষ্কার করে নেবো, তারপর শোকেসটা মুছবো, নাহলে শোকেসে তো প্রচণ্ড পরিমাণে ধুলো যাবে। তো তার জন্য দেখো এখন নিচটা পরিষ্কার করে নিয়েছি, এখন শোকেসটা ভালো করে মুছে নিচ্ছি। তো শোকেসটা মোছা হয়ে গেলে তারপর আর যা কাজকর্ম আছে তো সেগুলোও করবো, দরজাটাও মুছে নিতে হবে। তো এদিকে দেখো দরজার পিছনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এদিকেও ভীষণ নোংরা পড়ে গেছিলো। আর এদিকে মানে দরজার পেছনটায় ব্যাগটাকে ঝোলানো থাকে, তো তার জন্য দিয়ে ব্যাগগুলো ঝুলিয়ে রেখে দেবো।
আর ওইদিকে দেখো মামাম ঠেলা দিচ্ছে, কারণ ও ঘরে ঢুকবে। আর ছোটো মামাম ঘরেই রয়েছে, ও খেলা করছে এখন একটু, তাও খেলা করে, তো তাই জন্য ও খেলা করছে। আর আমি এদিকে মুছে নিচ্ছিলাম। আর এদিকে এবার ব্যাগগুলো সব কিছু আমি তুলে থুয়ে দেবো, কারণ ব্যাগগুলো সময়তে দরকার লাগে, তো তার জন্য দিয়ে ব্যাগগুলো সব এক জায়গায় করে তারপরে দরজার পেছনে থুয়ে দেওয়া হয়। আর মামার ছাতাটা ওটা দিদুন দিয়েছিল, তোমাদেরকে বলেছিলাম একদিন। তো এদিকে দেখো আমার ছোটো মাম্মা চলে এসেছে, আমাকে ধরে উঠে গেছে। এখন কিছু পেলেই ধরে ধরে উঠে যাবে, এই করতে থাকে। আর এদিকে দেখো সারাদিনে কাজকর্ম হয়ে গেছিলো, খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম। সন্ধ্যের সময় উঠে চা বানিয়েছিলাম। আর এদিকে দেখো চাউমিন বানিয়েছি, কারণ চাউমিন খাবে বলছে, তো তার জন্য অল্প করে একটু চাউমিনই বানালাম সবার জন্য, নিরামিষ চাউমিন। তো এদিকে দেখো চাউমিন বানানোর সেদ্ধটা বসিয়ে দিয়েছি, আর হচ্ছে এদিকে চাটা করা হয়ে গেছে। তো চা দিয়ে বিস্কুট খাবে, তো একজনের টোস্ট বিস্কুট খায়, আর আমরা খাবো হচ্ছে মেরি বিস্কুট। আর এদিকে দেখো আমার চাউমিনও হয়ে গেছে, তো চাউমিন সবাইকে দিয়েছি, আর একটু রয়েছে আমি আর মা খাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।